নমস্কার বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো এখনও শীত বেশ আছে, আর এখনও শীতের সিজনের ফুলগুলো বেশ ফুটে আছে ভালো। পিটুনিয়া, কালঞ্চ, তারপরে চন্দ্রমল্লিকাও কিছু কিছু যেগুলো লাস্টের দিকে করা হয়েছিল। আর এখানে রয়েছে সিলোসিয়া, ওটাতেও এখন কুড়ি এসছে, ফুল ফুটতে শুরু করেনি। আর তার সাথে কিছু সবজি যেমন টমেটো, তারপর তোমার রসুন, পেঁয়াজ, এই সমস্ত সবজিগুলো এখন চলছে। তবে শীত এখন শেষের দিকে, তাই এখন যাতে আমার ছাদ বাগানটা ফাঁকা না যায় ওই জন্য বসন্তের ফুলের গাছেরও কিছু কিছু পরিচর্যা করতে হবে। তো এখন দেখতে পাচ্ছ অপরাজিতা, নাকচাঁপা, তারপরে এখানে রয়েছে অ্যাডেনিয়াম, তারপরে আলামুন্ডা, সমস্ত গাছেরই ফুলের একটু একটু করে আমি পরিচর্যা এখন শুরু করব। আর এখানে রয়েছে যে করবী গাছগুলো, করবী গাছ আমার প্রচুর রয়েছে আর প্রচুর ফুল ফুটে দেখতেই পাচ্ছ ডান দিকে কত ফুল এই গাছটাতেই। তারপর ফুল হওয়ার পর আমি ডাল কেটে দিয়েছিলাম, আর ডাল থেকে এখন প্রচুর শাখা গজিয়েছে। আর তারপর রয়েছে তোমার লিলি ফুল গাছ আর জিনিয়া, গিলাডিয়া, এগুলো তো বারো মাসই পাওয়া যায়, বিশেষ করে বসন্তে এই ফুলগুলো খুবই সুন্দর হয়। আর এখানে রয়েছে নটমণি বা পর্তুলাকার, এই যে দেখো কত সুন্দর ফুল হয়েছিল। তো এই ফুল গাছগুলো একটু একটু করে পরিচর্যা, যত্ন, খাবার দেওয়া, মাটি খুঁড়ে দেওয়া, গোলাপি জবা নানান ভ্যারাইটিসের এখানে রয়েছে, ঘিয়া কালারের জবা। তো সমস্ত গাছগুলো একটু একটু করে আমি এখন মাটি খুঁড়ে দেওয়া, মানে খাবার দেওয়া সমস্ত করব। আর কিভাবে কি করব সেগুলো তোমাদের সাথে আলোচনা করব। এখানে রয়েছে একটা রঙ্গন গাছ, এই গাছটায় কত সুন্দর ফুল হয়েছিল দেখো। তো যাই হোক, এই সমস্ত ফুল যেগুলো আছে সেগুলো তো আছেই, তাছাড়াও যেগুলো আবার আসতে চলেছে তাদেরকেও একটু পরিচর্যা করতে হবে। আর এদিকে দেখো ঈশান এসেছে, ঈশান চলে এসেছে।
হুম, দেখতে হবে না,
এই চন্দ্রমল্লিকার ডালগুলোও আমাকে একটু কেটে দিতে হেল্প করছে।
দেখি টাকা দেখি মুখ দেখি।
যে চন্দ্রমল্লিকার ফুলগুলো শেষ হয়ে গেছে সেগুলো এখন একটু একটু করে কেটে দেওয়া হচ্ছে, কেননা এই গাছটা তো এখন সামনের বছরের জন্য রেখে দেওয়া যাবে, তো তাই জন্য একটু গাছগুলো কেটে দেওয়া হলো।
ফুল না আসে ওইগুলো কাটো, ওইগুলো কাটো।
আর এই যে রয়েছে একটা গোলাপি জবা আর এই অ্যাডেনিয়াম, সমস্ত গাছগুলোর মাটিগুলো আমি একটু করে গোড়াতে খুঁড়ে নেব আর তারপর খাবারটা দেব। এই নাকচাপা গাছটা আমি ডিসেম্বরের শেষে কেটে দিয়েছিলাম, আর এই দুটো ছোট আছে বলে এই দুটো কাটিনি, কিন্তু প্রথমে দেখলে ওটা অনেক লম্বা হয়ে গেছিলো, শাখা পোশাখা কম ছিল, ওই জন্য একটু কেটে দিয়েছিলাম।
সকালে হাঁটতে গেছিলে, তাই জন্য রাস্তা হেঁটেছে।
আর এগুলো তো মিডিয়াম সাইজের গাছ, ওই জন্য এগুলো কাটিনি। এখন গোড়াগুলো সমস্ত গাছের একটু করে নরম করে দিচ্ছি, কারণ গোড়াটা বেশ শক্ত হয়ে গেছে সমস্ত জবা গাছ। এটাও একটা ঘিয়ে কালারের জবা গাছ।
আর গোলাপি কালারের, লাল কালারের, এই এই তিনটে জবা রয়েছে। আর তাছাড়া রয়েছে স্থলপদ্ম, ডবল প্যাটার্ন, সিঙ্গেল প্যাটার্ন। আর করবি গাছেও রয়েছে অনেক রকমের গোলাপি করবি। আর এই যে জবা দেখলে এটা হলো পঞ্চমুখী জবা, এটাকেও আমি ডিসেম্বর মাসে সমস্ত ডাল কেটে দিয়েছিলাম, আর এখন এই নূতন পাতা গজিয়েছে, দেখতে ভীষণই ভালো লাগছে। তো দেখতে পেয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি এখানে খাবারটা তৈরি করে নিয়েছিলাম। পেঁয়াজ রসুনের খোসা দুদিন আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর তার সাথে ছিল গোবর সার, তো ওটা ভিজিয়ে রাখা ছিল।
পনেরো তারিখে
সমস্ত কিছু এখন একসাথে মিশিয়ে আমি এই গাছগুলোতে সব একটু একটু করে খাবার দিয়ে দেব। আমি সেরকম বেশি কিছু খাবার দিই না, খুবই অল্প পরিমাণের বাড়িতে পড়ে থাকা সমস্ত উপকরণ দিয়েই খাবার বানাই। যেমন পেঁয়াজ রসুনের খোসা ভেজানোর জল, গোবর সারের জল, চা পাতা, এই সমস্ত ঘরোয়া জিনিসগুলো, ডিমের খোলা, এগুলো সমস্তই রেখে দিয়ে আর সমস্ত একটু একটু করে যে গাছে যে খাবার পছন্দ করে কিংবা যে সময়ে যে খাবারের প্রয়োজন হয় সেই সমস্ত গাছে সেই সময় খাবারগুলো আমি দিয়ে দিই।
উঠেই ওরা।
বাড়ির যে ফেলে দেওয়া বর্জ্য পদার্থ সেগুলো আমি সবই গাছেই প্রয়োগ করি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই দেখে থাকবে। তো যাই হোক, এই লিকুইডটা আমি একটু একটু করে সমস্ত জবা গাছেতে দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে একটা গিলাডিয়া, এখানে রয়েছে পর্তুলাকা। পর্তুলাকার ফুলগুলো অনেক কালারের একসাথে এই জলের জায়গাটার উপরের দিকটায় লাগিয়েছি, ফুটলে একসাথে খুবই সুন্দর লাগে। হ্যাঁ, তো সমস্ত কথা বলতে বলতে নাক চাপা সমস্ত গাছদেরকে এই গোবর সার আর পেঁয়াজ রসুনের খোসা ভেজানো দুদিন আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই লিকুইডটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে সমস্ত গাছেদের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। রাসায়নিক সারটা একটু কম দেওয়ারই চেষ্টা করি, তবে যখন একদমই গাছেদের অসুবিধা হয় তখন হয়তো দিতেই হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এলাম এই সাইডে জবা মানে করবি গাছে একটু দিলাম, আর এখান দিয়ে দেবো কাগজ ফুলের গাছ। ডাল কাটিং করলে গাছে থেকে নূতন পাতা গজায় প্রচুর, আর শাখা পোশাখাগুলো একদম ঝাঁকড়া হয় গাছ, আর তাড়াতাড়ি ফুলও আসে।
আমি তো এখানে থাকি লক্ষ্য করি।
ওই জন্য আমি শীতের শুরুতে সমস্ত গাছগুলো প্রতি বছরই একটু করে কাটিং ছাটিং করে দিই। আর এই বসন্তের শুরুতে একটু করে মাটি খুঁড়ে দেওয়া, খাবার দেওয়া, অ্যান্টিফাঙ্গাল দেওয়া, এই সমস্ত কাজগুলো করি, যার ফলে আমার গাছগুলো বসন্তে প্রচুর ফুল দেয়। আর এখানে রয়েছে একটা টিকোমা ফুলের গাছ, যেটা দেখছো এই লাইলনের ব্যাগের মধ্যে ফেলে দেওয়া জিনিস যা পাই তার মধ্যে একটু মাটি ভরে আর পচা ফুল পাতা ভরে আমি এইভাবে গাছ লাগিয়ে দিই। তো যাই হোক, ওই গাছটাতেও একটু একটু করে এই খাবারটা দিয়ে দিলাম, টিকোমা, তারপরে করবি আর কাগজ ফুল, বগুনবেলিয়া, সমস্ত গাছগুলো একটু একটু করে খাবার দিয়ে দিলাম। তো আজকে আমি ভিডিওটা আর বেশি দূর বড় করব না, তো কাজগুলো একটু একটু করে সেরে নিচ্ছি। আর এখানে যে লিলি গাছগুলো তোমাদেরকে দেখালাম আগে, এইটার বেশ মাইকের মতো বড় ফুল হয়, পুরো লাল কালারের, খুবই ভালো লাগে এই ফুলটা। এই ফুলটা বসন্তকালে ফোটে, তাই একে একটু কুড়ে দিয়ে ওই জল আর দেবো না, একে একটু এমনি গোবর সারই একটু ওর মধ্যে দিয়ে দেবো, চারিদিকে ছড়িয়ে হাতে করে গুঁড়ো করে দিয়ে, আর তারপর জল দিয়ে দেবো। তাতে করে এই গাছটাই আবারও ফুল দেবে। তো ফুল যখন দেয় তখন ভীষণই মন ভালো হয়ে যায়, আর সেই আশাতে গাছেদের পিছনে এত পরিশ্রম, খাটাখাটনি সমস্ত কিছু। তো আগাছাগুলো একটু একটু করে আমি ছিঁড়ে খুঁড়ে দিলাম, আর তারপর দিয়ে দেবো গোবর সার, আর তারপর জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে এই গাছের এখনকার মতন আপাতত কিছু খাবার। পরে যদি সম্ভব হয় খোল ভেজানো জল এই সমস্ত কিছু দেবো। এখন এইটুকুই দিলাম, এই খোল মানে মা হ্যাঁ গোবর সারের গা সার কিংবা গোবর সার ভেজানো জল। তো এইগুলো এখন একটু একটু করে সমস্ত গাছে আমি ছড়িয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে পরে জিনিয়া আর গিলাডিয়া এই সমস্ত গাছও গরমে ছাদে রাখতে পারো। আর এই যে দেখো এখানে রয়েছে একটি কাঞ্চন গাছ, এই কাঞ্চন গাছটা বীজ কুড়িয়ে নিয়ে এসেছিলাম, তারপর এখানে রেখে দিয়েছি। আর এই মাটির মধ্যে হয়তো ভেবেছিলাম বীজ থেকে গাছ হবে না, কিন্তু না, এই গাছটা এক বছর বয়স হলো, কিন্তু এখনই দেখো ডাল ভর্তি কুড়ি এসছে। ফুল হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। এখন আসি, নমস্কার।